আজকে মা বানাবে নারকেলের নাড়ু, তাও আবার তার জামাইয়ের জন্যে গুড় দিয়েই বানাবে। তো তার জন্যে বাবা আবার বাজার থেকে দুটো নারকেল কিনে আনলো, আর সেই দুটো নারকেলই আমি এখানে কোড়াচ্ছি। তো আমিও ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই যাক, আমারও শেখা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কি করে মা বানাচ্ছে খুব সহজ পদ্ধতিতে নারকেলের নাড়ু।
এই যে এখন মার নাড়ু বানানো স্টার্ট হয়ে গেছে। নারকেলের মধ্যে এখন দিয়ে দিল গুড়। এই যে গুড়, এখানে বাবা কিনে নিয়ে এসছে গুড়।
भाई कोई आ रहा है क्या मेरे पीछे? मुझे जाने दो भाई, प्लीज जाने दो।
এইভাবে মাখবা, তারপর বসা দিবা কড়াইয়ে।
भाई टीवी का स्क्रीन नीचे ही आ गया, मुझे ऊपर देखना है।
হুম।
नहीं देखूंगा भाई, टीवी नहीं देखूंगा।
আমারও শেখা হচ্ছে,
बच गया बच गया बच गया भाई। मुझे इतनी सारी टीवी की स्क्रीन से किसी ने देखना नहीं।
আমিও এইভাবেই বাড়িতে করব। আমি কোনোবারও করিনি এরকম।
फाइनली
চিনিরটা দিয়ে করলে পারে এরকমই
मैं घुमा फिरा के वहीं आ गया क्या
না,
চিনিটা।
भाई?
চিনি আলাদা।
बहुत ही खतरनाक सा अजीब सा लुक है।
চিনিটা মেখে করা যায়, আবার ইয়ে করা যায়। ভালো।
এইভাবে ইয়ে করলে পারে, মাখলে হবে চিনি দিয়ে।
এইভাবেও হবে, ওটা একটু ওই যে লালটা লালটা হয়।
হুম
আর যদি চিনি
Take the baby to bed again, he is a very।
চিনি জল দিবি অল্প,
अरे मैं वहां तक आ ही नहीं पा रहा हूँ।
হুম
দিয়ে চিনি জাল দিবি, জাল দিয়ে যখন চিনিটা আঠা আঠা হবে তখন নারকেলটা
अच्छा
হুম চিনিটা আগে জাল দিতে হবে, জাল দিয়ে শিরার মতো বানাতে হবে, তারপরে নারকেল দিয়ে দিতে হবে।
একটু অল্প চিনি দিয়ে। হুম। হুম। তারপরে ওর মধ্যে চিনি অল্প একটু চিনি দিয়ে মেখে নিবি আগে।
নারকেলটা।
হুম।
হুম
তারপরে তোর নারকেলটা দিয়ে দিবি।
হুম আর এলাচ।
যখন আঠা আঠা হয়ে যাবে তখন এলাচের গুঁড়া দিবি,
হুম
nineteen eighty seven
এলাচের গুঁড়া দিয়ে
হুম
भाई जो कहानी हमने उसको सुनाई थी वो हमें कहानी वो सारे खिलवा रहा है क्या?
নামাই বানাবি।
तो सारी भाई लाइन से हमने उसे उस स्टोरी में
দেখো জল বেরোচ্ছে,
হুম।
सुनाई थी।
যে জল বেরোর স্টার্ট।
भाई समझ नहीं आ रहा आखिरकार सब कुछ क्या चल रहा है यहाँ पर। मैं पता नहीं कहाँ कहाँ चलता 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 चलता
এটা নারকেলের জলটা বেরোচ্ছে না?
গুড়ের।
भूल भुलैया से यहाँ पे पहुंचा हूँ।
হুম, গুড়ের।
और ये देखो, ओ भाई क्या चाहिए भाई तुझे? ओ भाई फाइनली हम लोग इसको इसके बेड तक लेकर आ चुके हैं। ओ सॉरी, मैं पक्का बेड पे खड़ा था कसम से।
এলাচ ছয়টা, ছয়টা দিলেই হয়ে যাবে।
ये ले सो जा, अभी मुझे ही मारेगा लग रहा है।
হুম ও এটা গুঁড়া করে দিবা না? ওই চোচাগুলো দিতে লাগে না, নয়তো তো মুখে লাগবে।
হুম, মুখে লাগবে।
ओ वापस से वही आके बैठ गया।
এই যে এখানে এলাচ, এলাচের দানাগুলো,
क्या चाहिए भाई इसको? Take the baby to bed again. Bed ही तो है,
আর এদিকে ফোটা শুরু হয়ে গেছে নারকেল।
वापस से वही चीज। एक सेकंड एक सेकंड एक सेकंड, भाई कोई तो अजीब सा
কালারটা চেঞ্জ হয়ে গেল নারকেলের, সেন্ট বেরিয়ে গেছে, দারুণ সেন্ট।
ये क्या भाई, पूरा रास्ता ही बदल गया। मैं कहाँ भाग रहा हूँ, किधर जा रहा हूँ पता नहीं।
এই যে এলাচের দানাগুলো এখন গুঁড়ো করা হচ্ছে।
नहीं नहीं नहीं, एग्जिट एग्जिट मर गया मर गया मर गया इस बार।
क्या डरावने वालों का नाम
এই যে এলাচের গুঁড়োটা এখন দিয়ে দিল,
क्या अलग ही खतरनाक बच्चा है यार ये।
দানাগুলো গুঁড়ো করে।
तो आ रही है एक्ट थ्री की। फर्स्ट था कैट का, सेकंड था रैबिट का एंड थर्ड है शीप का। इस बार देखते हैं बच्चा क्या करता है यार। भाई थोड़ा बच्चे के रोने की आवाज बहुत ही तेज आ रही है। इस बार उसकी मॉम भी घर पर है क्या? आगे आगे।
দেখো এবার নারকেলের কালারটা একদম পাল্টে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করলে যখন আঠা আঠা হয়ে যাবে তারপরেই নামিয়ে দিতে হয়। হয়ে গেল এখন নাড়ু। কালারটা কি সুন্দর হয়ে গেছে। এইভাবেই নাড়তে থাকতে হবে, নয়তো নিচে লাগলে পরেই ব্যাস যাবে, বন্ধ হয়ে যাবে না।
হুম, করে সেইরকমই
এই যে নাড়ু হয়ে গেল, এটা আঠা আঠা হয়ে গেছে। হ্যাঁ বুঝছে।
দেখি।
এই যে এখন মা চেক করছে যে নাড়ুটা এখন মানে নারকেলটা এখন নাড়ু বানানোর যোগ্য হলো কি না। এটা আঠা আঠা হলে পরে মা নামিয়ে দিবে। হয়েছে,
হুম।
হুম, এই যে হয়ে গেছে। এবার মা নামিয়ে নেবে কড়াই, কারণ এই যে নাড়ু বানানো হচ্ছে। দেখো তোমরাও কিন্তু এইভাবেই চেক করে নিতে পারো। অল্প একটু নামিয়ে হাত দিয়ে গোল হলে পারে তার মানে বোঝা যাবে যে এখন নাড়ুটা হবে। দেখো কি সুন্দর এখন কালারটা হয়ে গেছে। যে মা একটু মেখে মেখে তারপরে বানাচ্ছে, তাহলে আঠাটা আর একটু বেশি হলে পারে, যত আঠা হবে তত বেশি ভালো গোল হয়ে যাবে, তাই না মা? এই যে মা এখন গোল গোল করা স্টার্ট করে দিল। তিনটা হয়েও গেল নাড়ু। এখানে কত আছে, অনেক কটা হবে। এখানে দুটা নারকেলের নাড়ু, দুটা নারকেল কোড়ানোর পর এই যে এটা হলো। মা এখন নামাচ্ছে।
এটা একটু হালকা হালকা গরম থাকাকালীনই এরকম গোল গোল করে নিতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে আর হবে না, ঝরঝরা হয়ে যাবে। মা এখন আরও আঠা আঠা করে নিচ্ছে, তাহলে পাক দিতে সুবিধা, বেশ শক্ত শক্ত নাড়ু হয়ে যাবে। এই যে এখন নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটা নারকেলের এই কটা হলো, কি সুন্দর হয়েছে দেখো। এবার নাড়ুগুলো শুকল শুকালেই তারপরেই শক্ত হয়ে যাবে একদম, দারুণ গোল গোল হয়ে গেছে। এর মধ্যে আমার একটা খাওয়াও হয়ে গেছে।
তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই গুড়ের নাড়ু বানিয়ে নিতেই পারো, খুব ভালো হয় খেতে। তো চলো আজকের মতো এখানে।